আমি তো অলরেডি গুলিবিদ্ধ ছিলাম, বাচ্চা ট্রিটমেন্ট নিচ্ছিলাম। আমার মা তো আমাকে লুকিয়ে টুকিয়ে রাখছে, এই বাসা থেকে বেরোতে দেয়। আমাদের গেটে নক করছিল, পরে অবশ্য আমাদের গেটে আর আসে নাই। এই এই যাটা আমি আমি কি এদিক থেকে আর কি বেঁচে গেছি। এই আর তারপরে আবার যখন হসপিটালে আসছি, হসপিটালে আসার সময় কিছু হেনস্থার শিকার হয়েছি পুলিশের দ্বারা। পুলিশরা হচ্ছে দেখতেছে যে কে, আপনি কি ছাত্র না কোনো কিছু। তখন টোটালি আমি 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 জীবনে যে কোনো জায়গায় গেছি সব সব জায়গায় আমি আমার ছাত্র পরিচয়টা দিছি। বাট এই এইবার প্রথমে এই আন্দোলনে আমি ছাত্র পরিচয়টা দিতে পারিনি, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। আমাকে যখন পুলিশ সিএনজিতে যখন ট্রাভেল করছি তখন তো হচ্ছে আপনার গণপরিবহন বন্ধ ছিল, কারফিউ জারি করে দিয়েছিল সরকার। ওই সময় সিএনজিতে ট্রাভেল করতেছিলাম। তো বিজয় সরণির দিকে একজন পুলিশ আমাকে দাঁড়া করাইছিল। তো ওখানে <clears throat> আপনার যখন সিএনজিটা আমাদের চেক করছে, আমার সাথে আমার বড় বোন ছিলেন, যখন চেক করছে তখন বোন বলতেছেন যে আমি ছাত্র না, আমি একটা ওয়ার্কশপে কাজ করি, ওয়ার্কশপের একটা হচ্ছে ওই যে কাঠের ওয়ার্কশপে ওই একটা লোহা এসে আমার চোখে লাগে কাইটা গেছে।
চোখে পড়ছে। আচ্ছা,
আমরা আসলে এভাবে পরিচয় দিয়ে দিয়ে ট্রিটমেন্টটা নিছি। এই ট্রিটমেন্টটা প্রপারভাবে হয় নাই। আমার ট্রিটমেন্টটা আঠারো জুলাই হওয়ার, মানে আমার তো ড্যামেজ হয়েছে চোখে আঠারো জুলাই, সেজন্য আমি ট্রিটমেন্টটা সম্পূর্ণভাবে নিতে পারি নাই, যেই জন্য আমার চোখে এখন ইনফেকশন হয়ে গেছে।
মানে ওই আপনার ওই সময়টা যদি জাস্ট টাইমে চলে আসতেন তাহলে কিছুটা হলেও রক্ষা পেত।
ইনফেকশন রক্ষা পেতাম, হ্যাঁ। এখন তো ওই প্রপার প্রপার ইসে পাই নাই, আমি মেডিকেল সেবা পাইনি, সেই জন্য আমার চোখে ইনফেকশন হয়ে গেছে। এই জন্য এখন ডাক্তার, এখানে একজন ডাক্তার আছে, ওই ম্যাডাম বলছেন যে তোমার তো ডান চোখটা এখন টোটালি ড্যামেজ হয়ে গেছে, এখন তো তুমি, আমি ম্যাডামকে বলছি যে ম্যাডাম আমি তো বাম চোখে এখন একটু কম দেখতেছি। তো ম্যাডাম বলছে যে বাবা তুমি তো বাম চোখে কম দেখবা, তোমার তো ইনফেকশনের কারণে তুমি কম দেখছো, এখন আমরা তোমার হচ্ছে ডান চোখটা না, আমরা তোমার বাম চোখটা নিয়ে কাজ করতেছি, যাতে তুমি বাম চোখটাতে ইন ফিউচার দেখতে পারো। এ হচ্ছে মানে টোটালি।
আচ্ছা, এখন আপনি যেই অবস্থায় এখন হয়েছেন, মানে আপনাদের যে কোটা বিরোধী আন্দোলনের যে সমন্বয়ক, তারা আপনাদেরকে কি আশ্বস্ত দিয়েছেন, এর আপনাদের কাছে এসেছেন কিনা?
জি, সমন্বয়ক সার্জিস আলম ভাই দুই দিন আগে আসছিলেন। এখানে চিকিৎসা ব্যবস্থাটা একেবারে খারাপ ছিল বেশ কিছুদিন আগে।
আচ্ছা।
আপনি এখন যে মুহূর্তে ভিডিওটা করতেছেন তার কিছুদিন আগে চিকিৎসা ব্যবস্থাটা খারাপ ছিল। এখন চিকিৎসা ব্যবস্থাটা এই আপাতত দুই তিন দিন একটু ভালো, উন্নত। কারণ হচ্ছে সার্জিস আলম আছেন, তারপর হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা আসছিলেন, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আসছিলেন আমাদের এই হসপিটালে, আরও হাসনাত আবদুল্লাহ ভাই আসছিলেন, আর তারপর রনি ভাই আসছিলেন, আরও বিভিন্ন অঙ্গ সংগঠনের যারা আছেন সবাই আসছেন, নাম জানা না জানা অনেকেই আসছেন। তাদের একটা চাপের কারণে বিগত দুই তিন দিন আমরা মোটামুটি একটা ভালো চিকিৎসা পাচ্ছি। কারণ আমার দাবি হচ্ছে যে যেহেতু ওনারা এই চাপটা দিয়েছেন, এই চাপটা যাতে সবসময় দিয়ে রাখেন, মানে আমাদের সুচিকিৎসার জন্য এই চাপটা সবসময় দিয়ে রাখেন, যাতে আমরা সুচিকিৎসাটা এখন পাই। যেহেতু পরবর্তী পিছনে যেটা চলে গেছে, যেটা আমার তো ক্ষতি হয়ে গেছে গেছে, এখন যতটুকু বাকি আছে ততটুকু যাতে আমার জীবনে থাকে।
প্রপার প্রপার ট্রিটমেন্টটা পান।
জি,
আচ্ছা, এছাড়াও আপনাদের আপনাদের যে অবস্থা হয়েছে এবং সরকার এখন যারা যে উপদেষ্টা এবং যারা ছাত্র বিরোধী আন্দোলনের যে সমন্বয়ক, তাদের কাছে আপনার কি চাওয়া, কি দাবি থাকবে যে ভবিষ্যতে আপনি তো একটা অক্ষম হয়ে গেছেন, মানে ভবিষ্যতে আপনার কোনো কি চাওয়া পাওয়া আছে কিনা?
তাদের কাছে থাকবে ছোটোখাটো একটা চাওয়া পাওয়া তো অবশ্যই আমাদের আছে। অনেকে আমাদেরকে কিছু হেল্প করছে, এই হেল্পের আশা তো আমরা আসলে না, আমাদের এই হেল্পটা প্রয়োজন নেই। এখন আমার তো এক চোখ যেহেতু ড্যামেজ হয়ে গেছে, আরেক চোখ ড্যামেজ হবে, এটা যাতে না হয় এই একটা দাবি, সুচিকিৎসার ব্যবস্থা করে দেওয়া এবং সেই সাথে সাথে সুচিকিৎসার সাথে সাথে আমাদেরকে যারা যারা হচ্ছে স্টুডেন্ট আছে, পড়াশোনা করতেছে, কর্মক্ষম মানুষ, যেমন আমার তো অনার্স কমপ্লিট, ভাইবা পরীক্ষাটা দিলে আলহামদুলিল্লাহ আমার শেষ, তারপর হচ্ছে উচ্চশিক্ষার জন্য মাস্টার্স যেটাই করি, পাশাপাশি তো এখন একটা জবের ভিতরে আমার ঢুকতে হবে। এখন এমন তো অবস্থায় তো চাইলে একটা কোম্পানি আমাকে নিচ্ছে না, সব সকল ধরনের কোম্পানি তো চায় যে একটা ভালো একটা কর্মী, দক্ষ কর্মী নিয়োগ দেই। তা আমাদের, আমরা তো এখন আর যেহেতু চোখে দেখতেছি না, আমরা তো প্রপার না, সেহেতু সমন্বয়ক এবং যারা উপদেষ্টা এখন আছেন তারা যাতে আমাদের একটা কর্মের ব্যবস্থা করে দেন, যাতে আমরা ভবিষ্যতে সমাজ, আমাদের পরিবার এবং আমাদের দেশের যাতে বোঝা হয়ে না যায়।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা সেই ভাইয়ের নাম যাতে,
আমার নাম হচ্ছে মোহাম্মদ রিয়াজ মোর্শেদ অপু।
আচ্ছা, আপনার এই রিয়াজ ভাইয়ের কাছ থেকে আমরা তার সেই বীভৎস দিনগুলোর কথা আমরা শুনলাম এবং তার বর্তমান অবস্থা এবং পরিস্থিতি, তার ফিউচার একটা মানে ইয়ং বয়সের একটা স্টুডেন্ট, তার ফিউচার নিয়ে কোনো চিন্তাই ছিল না, কিন্তু আজকের একটা পরিস্থিতির উপর বিবেচনা করে আজকে তারা সারা জীবনে একটু মানে সমস্যা পড়ে গেছেন। তার জন্য যারা বর্তমান সব উপদেষ্টা এবং সমন্বয়ক আছে, তারা যদি তাদের জন্য কোনো একটি ভালো কিছু করেন যেটা দিয়ে তারা ভবিষ্যতে তাদের জীবনটা পার করে দিতে পারে। তারা কারো কাছে বোঝা হয়ে থাকতে চান না, কারো কাছে তারা কোনো কিছুই চাচ্ছেন না, শুধুমাত্র নিজের কর্ম কর্মটাকে নিজেই নিজের নিজেই উপভোগ করে এবং নিজেই করে খেতে পারেন, সেটাই আশা করেন সবসময়।
জি।
প্রিয় দর্শক, আমরা আজকের মতো এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।